Hi guys, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদেরকে welcome জানাই। তো আজকে রান্না করতে করতে তো উনানটা দেখো কেমন ভেঙে গেছে, সামনের দিকটা এইখানটা। তো ভেঙে যাওয়ার জন্য আমার মুখটা খুব খারাপ হয়ে গেল। তো আমার বোন বললো যে দিদি অত টেনশন করিস না, আমি দেখি ঠিক চেষ্টা করব আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। তো ও বসে পড়েছে উনুনটা আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। তো এখানে নিয়েছে দেখো বালি, গোবর আর মাটি। তো এই তিনটা জিনিস নিয়ে মিশ্রণ করে উনুনটা আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো দেখো ভালো করে মাখিয়ে নিয়েছে, তো দিয়ে ভিতর দিকটা ভালো করে ঠিক করে দিচ্ছে। আর বাইরের সাইডটা তো মোটামুটি ঠিক হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত বোন উনুনটা ঠিক আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে কি না। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে বোন উনুনটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে কি না। তো যদি ফিরিয়ে আনে সত্যি খুব ভালো লাগবে, যেহেতু রান্না করতে করতে ভেঙে ফেলেছি, তো সেই জন্য আমার মনটাও খুব খারাপ হয়ে গেছিলো। ভাবলাম উনুনটা ভেঙে ফেললাম তো কী হবে। তো দেখো এখানে বোন গোবর, মাটি আর বালি দিয়ে তিনটে জিনিস মিশ্রণ করে কত সুন্দর উনুনটা ভিতর থেকে বাহিরে সুন্দর করে বানিয়ে দিচ্ছে। সত্যি ভালো লাগছে দেখতে, সত্যি এত সুন্দর আমার বোন যে বানাতে পারে আমরা জানতাম না। দেখো একটু একটু মাটি, বালি আর গোবর দিয়ে কত সুন্দর করে বানাচ্ছে, দেখো সত্যি খুব সুন্দর করে বানাচ্ছে। দেখা যায় শেষ পর্যন্ত উনুনটা ঠিকঠাক বানাতে পারে কিনা। তো বোন বলল আমি বানিয়ে দিচ্ছি, তো আমার ফেস ভিডিও নিস না। তো আমি বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বানিয়ে আমার উনুনটা ঠিক করে দাও, ঠিক করে দিলেই হবে। তো দেখো কত সুন্দর করে উনুনটা ঠিক করছে। আর উনুনে রান্না, কাঠের জালে রান্না সত্যি তরকারির স্বাদ তো দুর্দান্ত হয়, অসাধারণ। তো যাদের বাড়িতে উনুন আছে, যারা রান্না করে, তো তরকারির স্বাদটা একটু ভালো করে বুঝতেই পারবে। তো গ্যাসে রান্নার তরকারি আর উনুনে রান্নার তরকারির মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তো উনুনে রান্নার তরকারি সত্যি বলছি খুব সুন্দর লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। তো কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে উনুনে রান্না ভালো লাগে না গ্যাসে রান্না ভালো লাগে। তো আমরা বলবো আমার উনুনে রান্না খুবই ভালো লাগে। তো উনুনে রান্না কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করবে। তো ভিতর সাইডটা দেখো বোন ভালো করে মাটি, বালি আর গোবর দিয়ে রাউন্ডটা করছে। তো বলছে এইখানটা মানে এটা একটু বড় হয়ে গেছে, তো ও ছোট করে দেবে বলছে। আমি ঠিক আছে দেখো যেটা ভালো লাগে। তো ফাইনালি বোন মোটামুটি লুকটা দেখো আগের মতন ফিরিয়ে এনেছে।
দেখা যাক উনুনটা শেষ পর্যন্ত বোন ঠিকঠাক করে করতে পারে কি না। তো মোটামুটি আগের অবস্থায় ফিরিয়ে আনতে পেরেছে। তো কত সুন্দর করে দেখো ভিতর সাইডটা বাইরের সাইডটা ভালো করে মাটি, গোবর আর বালির মিশ্রণ দিয়ে কত সুন্দর করে বানিয়ে ফেললো। সত্যি যে আগের অবস্থায় এরকম ফিরে আসবে আমি ভাবতে পারিনি, এত সুন্দর করে বানালো। দেখো খুব সুন্দর।
বুঝেও কেন এ মন বোঝে না, মনের শাসন মন শোনে না, সারাদিন সারা রাত একই বায়না।
আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদেরকে।
বুঝেও কেন মন বোঝে না, মনের শাসন মন শোনে না, সারাদিন সারা রাত একই।
তো এত সুন্দর তো অসাধারণ করে বানিয়ে ফেললো শেষমেশ। দেখো খুবই সুন্দর করে তৈরি করে ফেললো মাটি, বালি আর গোবর দিয়ে। তো এই তিনটা মিশ্রণ দিয়ে কত সুন্দর করে বানিয়ে ফেললো উনুন। তো কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করতে ভুলো না ফ্রেন্ড, প্লিজ একটু কমেন্ট করো। আর মাটির উনুনে রান্না তরকারি তোমাদের কার কার ভালো লাগে এটা একটু জানিও। তো আমার তো খুবই ভালো লাগে, কে কে ভালোবাসো উনুনে রান্না, তো যে যে ভালোবাসো একটু প্লিজ কমেন্ট করো। বাই।